প্রচুর গরম পড়ছে সারা দেশে। অসহনীয় গরমে প্রায় সবার পেটের সমস্যা দেখা দিচ্ছে, হজমের সমস্যা দেখা দিচ্ছে, আর পানির ঘাটতি তো আছে অতিরিক্ত ঘামের কারণে। এ সময়ে সকালবেলা কি খাওয়া যায় যেটা খেলে সারাদিন ভালো থাকা যাবে, পানির ঘাটতিটাও হবে না, সেটা চিন্তা করে আমি কয়েকদিন ধরে আমার বাসায় এই খাবারটা খাচ্ছি, নিজেও খাচ্ছি, সবাইকেও দিচ্ছি। করার সময় চিন্তা করলাম আপনাদের সবার জন্য নিয়ে আসি অথবা আপনাদেরকে মনে করিয়ে দিই। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি সকালবেলা এই দই চিড়াটা আমাদের পরিবারের সবার জন্য বানাচ্ছি। আর বিশ্বাস করেন যে কয়দিন ধরে আমি খাচ্ছি সকালবেলা, আমার অতিরিক্ত অসহনীয় পেটের সমস্যা যা ছিল এবং অন্যদের ছিল তাদেরও আরাম লাগছে এবং খেয়েও আরাম পাচ্ছি। তো এই গরমে সকালবেলা কি করতে হবে, রুটি, ভাজি, পরোটা এসব থেকে মুক্তি পেয়ে একদম কম কষ্টে এই যে দই চিড়া আমি করে ফেললাম। আমার বাসায় যা যা ছিল, কলা, নারিকেল কুড়ো, টক দই, একটুখানি পানি, একটু পানি একটু বেশিই দিয়েছি, চিনি, লবণ সব কিছু মিলিয়ে এটাকে মিশিয়ে আমি খাবার উপযোগী করে সবাইকে দিয়ে দিলাম। এটা খেয়ে এতটা আরাম পাচ্ছি বলার বাইরে। আপনারাও এই গরমের মধ্যে এই খাবারটা চাইলে বানাতে পারেন, নিজেও খেতে পারেন, আপনার বাচ্চাকেও দিতে পারেন। আর চিড়ার উপকারিতা বলার অপেক্ষা রাখে না। কলাও তো একটা খুব উপকারী ফল। আমি শুধু নিজে খাচ্ছি না, আমার ছোট বাচ্চা যে আছে তাকেও দিচ্ছি, আর তাকে অবশ্য অন্য রেসিপিতে দিচ্ছি। আপনারা যদি বলেন আপনাদের জন্য বাচ্চা উপযোগী কিভাবে চিড়া দেয়া যাবে, দই চিড়া দেয়া যাবে, সেটা যদি চান রেসিপি আমি অবশ্যই দিয়ে দিব। তো এই অসহনীয় গরম যাতে কমে, একটু যেন সারা দেশে বৃষ্টি হয়, সেই শুভকামনা জানাচ্ছি।